Audio Jungle.
নমস্কার, HB Real Estate আজও আপনাদের জন্য আরও একটা জমির সন্ধান নিয়ে এসেছে। একদম দেখছেন পিচ ঢালাই, 25 ফুটের পিচ ঢালাই রাস্তাতে ঢুকে, এই যে রাস্তাটা দেখছেন এটা 10 ফুটের রাস্তা ঢুকে গেছে। 10 ফুটের রাস্তা থেকে ঢুকে একদম দুটো প্লট পড়ে। এই যে দেখতে পাচ্ছেন এখানে টোটাল 5 কাঠা আছে। প্রতি কাঠা জমির দাম আমরা রেখেছি মাত্র 3 লক্ষ টাকা করে। দেখতেই পাচ্ছেন ওই যে মেইন রোড, মেইন রোড থেকে দুটো প্লট পড়ে। এখানে টোটাল 5 কাঠা আছে। কেউ যদি কেটে 2.5 কাঠা নিতে চান সেটাও 2.5 কাঠা করে দেওয়া যাবে। টোটাল বাস্তু আছে জমিটা, ক্যাশ Property আছে এটা। প্রতি কাঠা 3 লক্ষ টাকা, 2 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে আছে। আমাদের আশেপাশে এগুলো সব সেল হয়ে গেছে। এই রাস্তা যেটা দেখতে পাচ্ছেন এটা 10 মিনিট আছে। দত্তপুকুর স্টেশন থেকে জমিটার ডিস্টেন্স আছে 2 কিলোমিটার। টোটো অটো সব কিছু অ্যাভেলেবেল। আশেপাশের পরিবেশ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর পরিবেশ। খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। খুব আর্জেন্ট আছে জমিটার সেল। তো বাই বাই, টাটা। স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি অবশ্যই যোগাযোগ করুন।